সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে ব্লগিং করে টাকা আয় করা যায়, সম্পূর্ণ প্রসেসটা জানবো। তাই আপনাদের কাছে বলছি, ভিডিওটি স্কিপ করবেন না। যদি ভিডিওটি স্কিপ করার ইচ্ছা থাকে তাহলে এখনই ভিডিওটি স্কিপ করে চলে যান। যদি আপনার কিছু জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো কিছু জানতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। শুরু করার প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যদি আপনি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো বন্ধুরা, বিষয়টি হচ্ছে আমরা কিভাবে ব্লগিং করে টাকা আয় করতে পারি। বিষয়টি খুবই সহজ, কিন্তু বলা যতটা সহজ করাটা কিন্তু অতটা সহজ না। তো আমি সুন্দর করে বুঝিয়ে বলছি যে কিভাবে সহজ আর কিভাবে কঠিন হয়ে দাঁড়ায়। এটা যদি আমি বলতে যাই তাহলে আমাকে প্রথমে বলতে হয় যে আপনার ধৈর্য কতটুকু। আপনার ধৈর্য যদি বেশি হয় তাহলে আপনি অবশ্যই অনলাইন থেকে বা ব্লগিং থেকে ইনকাম করতে পারবেন। আর যদি আপনার ধৈর্য খুবই সংকীর্ণ হয় বা ছোট হয়, I think আপনার কোনো ধৈর্যই নেই, তাহলে আপনি করতে পারবেন না। আর যেহেতু আপনি ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, আশা করছি আপনার ধৈর্য খুবই ভালোই আছে। তো ধৈর্যটা হচ্ছে মেইন জিনিস, কারণ আপনি কাজ করতেছেন করতেছেন, দেখতেছেন কোনো টাকা আসতেছে না, এই ক্ষেত্রে আপনি ভেঙে পড়বেন না, আপনি কাজ চালিয়ে যাবেন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। তো বন্ধুরা, প্রথমত যে প্রসেসটি, সে প্রসেসটি হলো যে আমরা প্রথমে আমাদের একটি ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে। তো ওয়েবসাইট ক্রিয়েট করতে হলে আমাদের কি দরকার? আমাদের একটি ডোমেইন, একটি হোস্টিং দরকার। একটু বুঝিয়ে বলি ডোমেইন হোস্টিং কি। ডোমেইন হচ্ছে একটি নাম। ধরুন আমার ওয়েবসাইটের নাম www.studyhouse365.com। এখন এই যে .com আর www. এটা মাঝ বরাবর যে নাম, এই টোটালটাই হচ্ছে একটা ডোমেইন, কিন্তু মাঝখানেটা হচ্ছে আমাদের দেওয়া একটা নাম। এবং প্রথমে যে www. এবং শেষে .com, এইটা হচ্ছে একটি কেনা ডোমেইন। শেষে .comটা বলতে পারেন যে একটা কেনা ডোমেইন। তো এই ডোমেইন কিনতে গেলে দেখা যায় কোনো কোনো নামের ক্ষেত্রে আপনার 1000 টাকা, 800 টাকা বা এই সামথিং প্লাস মাইনাস কিছু যেতে পারে। আর হোস্টিং কেনার ক্ষেত্রে দেখা যায় আপনি ওয়েবসাইটটা কোথায় রাখবেন, তাদের সার্ভারটা ভাড়া নেবেন অথবা ক্রয় করবেন। তারপর আপনি আপনার ওয়েবসাইটটা ওখানে দাঁড়া করাতে পারেন, গ্রো করাতে পারেন অথবা বড় করতে পারেন, যেটাই বলেন না কেন, কিন্তু একটা লিমিট থাকবে। আপনি 1 জিবি হোস্টিং কিনলে আপনি ওখানে 1 জিবি জায়গা পাচ্ছেন। তো ভিউয়ার, এখন আমার পক্ষ থেকে আপনাদের জন্য কথা হলো যে আমরা প্রাথমিক পর্যায়ে কখনোই আমরা ডোমেইন হোস্টিং কিনবো না। তো blogger আমাদের যেহেতু এই সুযোগ সুবিধাটা দিচ্ছে, তো এই ক্ষেত্রে আমরা সর্বপ্রথম ফ্রিতে কাজ করব, শিখব। তারপরে যখন দেখব যে আমরা মাস্টার লেভেলে চলে গেছি, আমরা খুব ভালো কিছু শিখতে পেরেছি, আমরা এখন একটু ওয়েবসাইট চালাতে পারবো বা পরিচালনা করতে পারবো, ওই সময়ে আমরা একটি ডোমেইন এবং হোস্টিং কিনে কাজ করবো ইনশাল্লাহ।
তো যাই হোক, এখন আমাদের করণীয়টা কি? তারপরে আমরা একটা ওয়েবসাইট ক্রিয়েট করব। ক্রিয়েট করতে হলে যেহেতু আমাদের ডোমেন হোস্টিং, তো ডোমেন হোস্টিং আমরা ফ্রিতে নিয়ে নিব blogger থেকে। এই ক্ষেত্রে আমাদের ডোমেন হোস্টিংটা দরকার হচ্ছে না। তারপর আসুন, আমরা ডোমেন হোস্টিং তো পেয়ে গেলাম। এখন আমাদের করণীয় হচ্ছে ডিজাইন। ডিজাইনের কথা যদি আমি বলতে যাই তাহলে আমার কাছে অসংখ্য থিম রয়েছে বা অসংখ্য ডিজাইন রয়েছে। আপনি চাইলে আমার কাছ থেকে ওই থিমগুলো নিয়ে কাজ করতে পারেন, কিন্তু এখানে কথা আছে, কোনো কোনো থিম কিন্তু এসইও রিলেটেড না এবং কোনো কোনো থিম আপনার অ্যাডসেন্স রিলেটেড না। একটু বুঝিয়ে বলি, ধরুন আপনি এক ডিজাইন করলেন বা আমার কাছ থেকে একটি থিম নিয়ে আপনি কাজ করলেন। কাজ করার পর যখন আপনার অ্যাডসেন্সে অ্যাপ্লাই করার সময় হলো বা আপনি মনে করলেন যে আপনার অ্যাডসেন্সে অ্যাপ্লাই করতে পারেন, ওই ক্ষেত্রে আপনি ওই সময়ে আপনি অ্যাডসেন্সে অ্যাপ্লাই করলেন কিন্তু অ্যাডসেন্স অ্যাপ্রুভ হলো না, কারণ আপনার থিমে প্রবলেম রয়েছে। এই ক্ষেত্রে আপনার সম্পূর্ণ কষ্টটাই কিন্তু বিফলে চলে গেল। তো যাই হোক বন্ধুরা, এই জন্য আমি একটি থিম আপনাদের জন্য চয়েস করেছি যেই থিমটিতে অলরেডি অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাপ্রুভ আছে। আমি একটু বুঝিয়ে বলি, মানে এই থিমটি ইউজ করলে আপনারা সুন্দরভাবে অ্যাডসেন্স পাবেন, আশা রাখা যায়। থিমে কোনো প্রবলেম নাই। প্রবলেম থাকতে পারে আপনাদের পোস্টের ক্ষেত্রে, প্রবলেম থাকতে পারে আপনাদের কপিরাইটের ক্ষেত্রে, থিমে কোনো প্রবলেম নাই, এতটুকু নিশ্চয়তা আমি দিতে পারছি। যাই হোক, এই থিমটার লিঙ্ক এই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর এই থিম জাতীয় বা ওয়েবসাইট জাতীয় যে কোনো সমস্যার জন্য আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে নিচে, ওখানে আপনারা নক করতে পারেন। ইনশাল্লাহ যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, ডিজাইন আমরা করে ফেললাম। আর ডিজাইন আপনি কিভাবে করবেন যদি এই সম্পর্কে আপনার কোনো আইডিয়া না থাকে, আমার এই চ্যানেলে A to Z সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে পর্বগুলো দেখে আসতে পারেন। পর্বগুলো দেখে আসলে আশা করছি আপনি সব কিছু সুন্দরভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো হয়ে গেল আমাদের মোটামুটি design, domain hosting design complete. এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের করণীয় হচ্ছে আপনি সুন্দরভাবে পোস্ট করতে থাকবেন। আপনি যেই যেই ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, ধরুন আপনি টিপস নিয়ে কাজ করতে চাচ্ছেন, এনি টিপস, হেলথ বা জব বা যে কোনো কিছু নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, ওই ক্ষেত্রে আপনি ওই পোস্টগুলো সুন্দরভাবে করতে থাকবেন। তো বন্ধুরা, এখানে একটি কথা রয়েছে, আপনি যদি 4টা 5টা ক্যাটাগরি নিয়ে কাজ করতে চান তাহলে আপনার জন্য আরও সুবিধা হবে। ধরুন আপনি স্বাস্থ্য বিষয়ে টিপস দিতে চান, আপনি জব রিলেটেড কিছু নিউজ দিতে চান, আপনি নিউজ দিতে চান, অথবা আপনি সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন উত্তর ওখানে পর্ব রাখতে পারেন, বা যে কোনো কিছু আপনি দিতে পারেন। মোটামুটি 4টা 5টা ক্যাটাগরি নিয়ে আপনি একটা ওয়েবসাইটে কাজ করতে চান, তাহলে দেখা গেল আপনি প্রতিদিন প্রত্যেকটা ক্যাটাগরিতে একটা একটা করে বা দুইটা দুইটা করে পোস্ট দিলে আপনার ওয়েবসাইটটি একসময় অনেক বড় হয়ে যাবে। এটা আপনার জন্য খুবই একটি সুযোগ সুবিধা হয়ে দাঁড়াতে পারে। তো যাই হোক, এখন আমরা কিভাবে পোস্ট করব এটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল ঘুরে আসতে হবে। আমার চ্যানেলে সুন্দরভাবে পোস্ট করার সুন্দর করে ভিডিও দেওয়া আছে, আপনি ওখানে দেখে সুন্দর করে পোস্ট করতে পারবেন। সুন্দরটা একটু বেশি বলে ফেলেছি মনে হয়, যাই হোক সবই সুন্দর, আপনারা সুন্দর। তো বন্ধুরা, এখন আমাদের পোস্ট করা হয়ে গেল। তারপর আমাদের করণীয়টা কি? তারপরে আমাদের করণীয়টা হচ্ছে আমাদের ভিজিটর আনা। ভিজিটর আনার ক্ষেত্রে আমাদের পোস্টগুলোকে গুগল সার্চ কনসোলে সাবমিট করতে হবে। তো গুগল সার্চ কনসোলে কিভাবে সাবমিট করব এটাও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সার্চ কনসোলে দেওয়ার পরে ওখান থেকে আমাদের পোস্টগুলো র্যাঙ্ক করতে থাকবে, গুগল থেকে অর্গানিক কিছু ভিজিটর আসতে থাকবে। তো যখন আমরা দেখব মোটামুটি আমাদের ওয়েবসাইটে ভালো পরিমাণে একটা ভিজিটর আসতেছে, ওই সময়ে আমরা গুগল অ্যাডসেন্সে অ্যাপ্লাই করে ফেলবো। ইনশাল্লাহ 1 থেকে 2 সপ্তাহের ভিতরেই আপনি ফলাফল পেয়ে যাবেন। তারপর শুরু হয়ে যাবে আপনার ডলার আসা। কত সহজ! আসলে এতটা সহজ নয়, আপনি কাজ করতে থাকুন, আর অতটা কঠিনও বিষয় নয়। আপনি যদি সঠিক পন্থায় খুব সুন্দরভাবে কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ সফলতা আপনি পাবেনই। তো বন্ধুরা, কাজ শুরু থেকে শেষ করা পর্যন্ত আপনাদের মাঝখানে যদি কোনো সমস্যার সম্মুখীন হন এবং যদি কোনো সাহায্য বা হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমার ফেসবুকে নক করতে একদমই ভুলবেন না। আশা করছি যতটুকু সম্ভব আমি ইনশাল্লাহ আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো ভিউয়ার, আবারও বলে রাখি, যদি আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোথাও সমস্যা হয় কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর ফেসবুক আইডি তো আছেই। তো ভিউয়ার, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।